হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে আসছি বলধা গার্ডেনে, আর আজকে এই বলধা গার্ডেন সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব।
আমার যাত্রা শুরু পুরান ঢাকা থেকে। বলতে বলতে চলে আসলাম বলধা গার্ডেনের গেটে, আর এই মেইন গেট দিয়ে আমি প্রবেশ করি।
বলধা গার্ডেনে আসার সাথে সাথে এরকম আপনাকে স্বাগতম জানাবে। ভিউয়ার্স, যেহেতু আমি এখানে এসেছি, আগে আমি আপনাদেরকে এই উদ্যানটা ঘুরে দেখাবো, বলধা গার্ডেনটা, সরি বলধা গার্ডেন, এটা আমি ঘুরে দেখাই। আপনারা আগে এটার যে পরিবেশটা বা ভিউটা এটা দেখুন, আর তারপর আমি এই বলধা গার্ডেন সম্পর্কে বিস্তারিত কথা বলবো।
বলধা গার্ডেন ঢাকার ওয়ারী এলাকায় অবস্থিত একটি উদ্ভিদ উদ্যান। এই উদ্যানে প্রচুর দুর্লভ প্রজাতির উদ্ভিদ রয়েছে। তদানীন্ত ঢাকা জেলার বর্তমান গাজীপুর জেলার বলদার জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী উনিশশো নয় খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের সূচনা করেন। তিনি দুটি উদ্যান তৈরি করেন। প্রথম উদ্যানটির নাম রাখেন সাইকি, পরবর্তীতে তৈরি করা হয় দ্বিতীয় উদ্যান শিবলি। নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর মৃত্যুর পর একসময় এই দুইটি উদ্যানকে সম্মিলিতভাবে বলধা গার্ডেন নামে আখ্যায়িত করা হয়েছে। তিন দশমিক তিন আট একর জায়গার উপর এই উদ্যান নির্মাণ করা হয়েছে। নরেন্দ্র রায় এখানে একটি পারিবারিক জাদুঘরও প্রতিষ্ঠা করেছিলেন।
ভিউয়ার্স, এই উদ্যানে আসলে আপনি একটা সবুজের ছোঁয়া পাবেন, যা আপনাকে আকর্ষণীয় করে তুলবে। তো যারা যারা এই ঢাকায় ইট পাথরের দেওয়ালে চার দেওয়ালে আটকে থেকে আপনার অস্বস্তি বোধ করছেন, আপনারা এই এই বলধা গার্ডেনে আসবেন। আসলে পাখির যে কলরব প্লাস আপনাকে একটা নীরবতার ছোঁয়া পাবেন, যা আপনার মনকে আকর্ষণীয় করে তুলবে।
এখন প্রশ্ন হলো বলধা গার্ডেন কীভাবে যাবেন? বলধা গার্ডেন যেতে হলে আপনাকে ঢাকা ওয়ারিতে অবস্থিত রাজধানী মার্কেটে যেতে হবে। রাজধানী মার্কেট থেকে যে কোনো একজন লোকাল লোকজনকে জিজ্ঞাসা করলে হবে যে আমি বলধা গার্ডেন যাবো, তাহলে ওনারা দেখিয়ে দেবে। সো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।